হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, কিছু কিছু মানুষের না একদম মানে কি বলবো কান কাটা থাকে, তাকে তোমরা যতই বলো যতই বলো তাদের লজ্জাও নাই, শরমও নাই, কিছুই নাই। এরকমই একটা আর নমুনা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অমাবস্যা। অমাবস্যাকে মানুষ এত করে কমেন্ট বক্সে, বিশেষ করে আজকের কমেন্ট বক্সে এত করে ঠুকছে, একে দেখে না এক এক সময় আমার মনে হয় একটা মা হিসেবে এত নির্বিকার কি করে থাকে। মা তো ভাই জীবনে আমরা অনেক দেখলাম, আমরা টিনের মতো মা দেখলাম আর অমাবস্যার মতো মা দেখলাম, কিন্তু এই দু মাকে দেখেই, মানে দুই মাকে দেখেই মনে হয় যে এদের মতো লজ্জা ছাড়া একেবারে নেই। দেখো, এই যে তোমার টিনের মা আজকে হচ্ছে তোমার টিনের যে সাদা একটা ববি প্রিন্ট টাইপের ছাপা একটা ছাপা ছাপা টিপ টিপ ছাপা একটা কুর্তি ছিল, সেটা পরে সে এখন ঘুরতে গেছে। অ্যাকচুয়ালি মেয়ের সব জিনিসই ওর ব্যবহার করতে ইচ্ছে করে। আমরা দেখেছিলাম সেই মিত্রবাড়ির দেওয়া মেয়ের ফুলশয্যার আংটি মায়ের হাতে, মেয়ের কানের প্রেমিকের দেওয়া কানের যেটা বলেছিল ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিল সেটা মায়ের কানে, মানে মেয়ের সব জিনিসই, পারলে মেয়ের প্রেমিককেও ভালো লাগে, মেয়ের বরকেও ভালো লাগে, এরকম একটা ব্যাপার। কি আর করা যাবে, নিজের বন্ধু তো আর সঙ্গে নেই। কারণ অনেকেই কদিন আগে লিখছে যে সিঁদুর তুলে ফেলেছো, সিঁদুর তুলে ফেলেছো, মানে অমাবস্যার কথা। তার অনেক আগেই আমি একটা ভিডিওতে বলেছিলাম আর সিঁদুর পরে না, মানে ওদের এইসবের কোনো কিছুর বালাই নেই। লোকে পাঁচটা কথা বলবে সেটা নিয়ে যে একটা লাজ লজ্জা বা নিজেদেরকে পরিবর্তন করা, ওইসবের বলাই নেই। মানে যত পারো ছিচি করো, যত পারো এদেরকে ছিচি করে আসো, মানে এদের চামড়াগুলো না গন্ডারের চামড়া হয়ে গেছে। ঠিক সেইভাবেই দেখলাম মেয়ের জামা পরে আজকে ওই শিলিগুড়ি জলপাইগুড়ি করছে না, এখন নর্থ বেঙ্গল গেছে, সেখানে ওই নর্থ বেঙ্গলে তোমার দিদির বাড়ি, মাসির বাড়ি, জায়ের বাড়ি, ছোটির বোনের বাড়ি, হ্যানা বাড়ি তেনা বাড়ি করছে ওরা এখন। মানে মা মেয়ে বলো ঠাম্মি বলো, মানে পরিবারের সবাই হচ্ছে লোকের বাড়ি বাড়ি গিয়ে ঘুরবে ফিরবে খাবে দাবে, এইভাবে জীবন কাটাবে। মানে মানুষের ঘুরতে যেতে গেলে কতখানি প্ল্যানিং লাগে, সংসারের কাজ গোছান গাছান, কত কী ভাবনা চিন্তা লাগে। এদের যেন সেই সংসার যেন মনে হয় যেন কি বলবো হরিসভার কীর্তনের মতন, এরকম তাই মনে হয় যে মানে যখন খুশি শুরু করে দাও, যখন খুশি বেরিয়ে পড়ো, এরকম একটা তো মানে কেমন টাইপের যেন একটা ছন্ন ছাড়া সংসার। তো যাই হোক, এখানে ঘুরতে গেছে, অনেকেই বলেছে তোমার লজ্জা করছে না মেয়ের কুর্তি পরে তুমি বেরোচ্ছ, মেয়ের জীবনটা এমন করলে, মেয়ের জীবনটা এমন করলে। ম্যাক্সিমাম লোকের আজকে ওর মায়ের ভিডিওতে কমেন্ট বক্সে ওই একই কথা, মেয়ের চুড়িদার পরেছো, ছি ছি, মেয়ের জীবনটা এমন করেছো। না, আমি মেয়ের চুড়িদার পরেছে বলে যে ভীষণ ভীষণ অন্যায় করেছে সেটা আমার মনে হয় না। দেখবে মা মেয়ে যখন সমবয়সী হয়, মানে সমবয়সী তো হয় না, সরি, মানে দেখতে সমবয়সী হয়ে যায়, লম্বায় চওড়ায় সমবয়সী হয়ে যায় না, মায়ের জিনিস মেয়েরা পরে। আমরা তো মেয়েরা সবসময় মায়ের জিনিস বেশি ভালোবাসি, মায়ের সেই শাড়ি বলো যে কোনো জিনিস। আর মেয়েও যদি ওরকম মানে কি বলবো মায়ের সমান সমান হাইটে হয়ে যায়, চেহারায় হয়ে যায়, মা মেয়ে একই ড্রেস পরে। সেখানে আমার মনে হয়নি যে মেয়ের জিনিস পরেছে বলে, কিন্তু আমার মনে হয়েছে কি যে মেয়ে শখ করে এই কুর্তিগুলো কিনেছে, মেয়ে শখ করে অনেক জিনিসই কিনেছে, ফ্রিজ থেকে মানে একটা ঘর সাজাতে যা যা লাগে, সংসার সাজাতে, আজকে সেইগুলো সে ভোগ করছে, মানে মা ভোগ করছে। কোনো মানে হেলদোল নেই যে মেয়েটা এইরকমভাবে ভিন দেশে পড়ে আছে। যতই আত্মীয়ের বাড়িতে থাক, ওরা বলছে আত্মীয়ের বাড়ি, যতই আত্মীয়ের বাড়িতে থাক, তারপরে তোমার হচ্ছে মানে কি বলবো নিজের জায়গায় থাকতে পারছে না, একটা দোদুল্যমান অবস্থায় আছে, ডিভোর্স না হচ্ছে না হবে এরকম কোনো রকমের নিশ্চয়তা নেই। মেয়েটা তার বাচ্চাকে পেল না, মানে মেয়েটার জীবনটা ছন্ন ছাড়া। এখন মেয়েটার যে কোনো জিনিস গায়ে তোলা তো দূরে থাক, মেয়েটার যে কোনো জিনিস দেখলেই মায়ের ডুকরে কেঁদে ওঠা উচিত যে মেয়েটার জীবনটা আমার কি হয়ে গেল। আমার একটা মাত্র মেয়ে, সন্তান একটা নয়, মেয়ে একটা, ছেলে যেহেতু আছে, তার জীবনটা এমন ছন্নছাড়া হয়ে গেল, আমি কি কোনো অংশে দায়ী নই? এই সব ভাবতে ভাবতে মায়ের ডুকরে কেঁদে ওঠা উচিত। সেখানে মেয়ের ড্রেস বার করে সে চুড়িদার পরে ওই দিদির বাড়ি, বোনের বাড়ি, জামাইবাবুর বাড়ি ঘুরে বেড়াচ্ছে। আর যেখানে কিনা আরেকটি বোন মানে শাড়ি পরে বেরিয়েছে, সেখানে ওর মা ওই মেয়ের চুড়িদারটি পরে কচি সাজবে, কচি সেজে যদি কিছু কচি বন্ধু খুঁজে পায় মেয়েরই মতন, সেই রকম ব্যবস্থাপনা করবে বলেই শাড়ির চল তুলে দিয়েছে। না অনেকেই বলবে শাড়িটা পরে না, চুড়িদার পরাটাই ভালো, চুড়িদারটা কি খারাপ ড্রেস, আমি সেটা বলছি না। এমন না যে উনি শাড়ি পরতেন না, উনি আগাগোড়াই চুড়িদার পরতেন তা তো নয়। আমরা পুরনো ব্লগে দেখেছি উনি শাড়ি পরেছে, যখন মিত্র বাড়িতে যেত থাকতো আমরা দেখেছি উনি শাড়িই পরতেন। তো সেখানে হঠাৎ করে ওই চুড়িদার ছাড়া উনি কিছু চেনেন না, সেটা দেখেই অবাক লাগে আর কি। আসল ব্যাপার হচ্ছে উনি ইয়াং সাজতে চান, আর ইয়াংয়ের থেকেও বড় ব্যাপার হচ্ছে উনি মানে বড় ব্লগার, মানে বিশাল সেলিব্রিটির মা, সেই জন্য উনি কি বলবো ওই মানে এরপরে দেখবে হয়তো টপ জিন্স এ সমস্ত পরছে। মানে ওরা মনে করে যে আমরা ড্রেস কোড যাই পরি তাতেই আমরা স্মার্ট হয়ে যাব, সে আমাদের কথা বলার ধরন হোক বা আমাদের পার্সোনালিটি হোক, যাই হোক না কেন, সেটা এলিথেলি ভুজিয়ালি হলেও কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের ড্রেস কোড এমন হবে যাতে আমাদেরকে বিশাল কেউ কিছু মনে করবে। যেমন 2-3 দিন আগের ভিডিওতেই ওর মায়ের ভিডিওতে আমি দেখছিলাম, ওই লেখা রয়েছে I love Atreyi, Atreyi নদী আমরা জানি, I love Atreyi লেখা রয়েছে। তো সেখানে বলছে এটা কল্যাণী না, এটা কল্যাণী না, এটা কল্যাণী না বলছে।
বলতে বলতেই যে I love আত্রেয়ীটাকে যেভাবে মানে জুম করে দেখালো, ওটা একবারও না উচ্চারণ করে বলার ওনার সাহস হলো না। সেই মনে আছে তোমাদের I love Surat, I love Surat বলেছিল, সেই ভুলটা তো উনি জানে, মানে সেটা নিয়ে যে কত লোকে বলেছিল তার ঠিক নেই। তো সেক্ষেত্রে উনি আর মানে কি বলবো উচ্চারণ করে বলার আর সাহস পেলেন না, উনি শুধু ক্যামেরায় জুম করে লেখাটা দেখিয়ে দিলেন। তো যাই হোক, যেখানে দেখা যাচ্ছে আত্রেয়ী, I love Atreyi দেখা যাচ্ছে, বা আত্রাই যাই বলো না কেন দেখা যাচ্ছে, সেখানে উনি বলছেন এটা কল্যাণী না, এটা কল্যাণী না। অবাক লাগে, সত্যিই অবাক লাগে। কিন্তু এরা নিজেদেরকে বিরাট একটা হনু মনে করে, ওই যে চ্যানেল খুলে ব্লগ করছে মানে বিশাল কিছু একটা হয়ে গেলাম। যেমন মেয়ের ভাবভঙ্গি তেমন মায়ের হয়েছে এখন। তো যাই হোক, যেই মেয়ে ব্লগ করতে শেখালো, সেই মেয়ে, যেই মেয়ে একটু হলেও রোজগার করতে শেখালো, যেই মেয়ে নিজের রোজগারের ভাগ দিল, আজকে সেই মেয়ে ভিন দেশে পড়ে রয়েছে, তার জীবনটা এমন, মায়ের কোনো হেলদোল নেই। তাই বললাম যে দুনিয়াতে অনেক রকমের মা দেখেছি, এই মাকে দেখলে না সত্যি অবাক লাগে যে মেয়ের জীবনটা তেমন হয়েছে, হয়েইছে, আমি সাপোর্ট করেছি, হয়েছে, তারপরে মেয়েটাকে আগলে রাখি বা মেয়ের জীবনটাকে একটু গুছিয়ে দিই বা কিছু একটা মেয়ের জীবনটা নিয়ে ভাবনা চিন্তা করি। না বাবা, বাবার তো টিকিটই আর দেখা যায় না, বাদ দাও। মায়েরও এই হাল, মেয়ের ড্রেস পরে সঙ্গে বৌমাকে ট্যাকে করে নিয়ে এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরে বেড়াচ্ছে। মানে বৌমাকে এত ভালোবাসে, আমি সেটা খারাপ বলছি না, <clears throat> বৌমাকে ভালোবাসা ভালো, সেও একটা বাড়ি ছেড়ে এসেছে, নিজের মা বাবা ছেড়ে এসেছে। আমার মনে হয় প্রত্যেকটা শাশুড়িরই বৌমাকে মেয়ের মতো করেই ভালোবাসা উচিত। উনি বৌমাকে ভালোবাসেন সেটা বোঝা যায়, স্বার্থে কি সত্যিই ভালোবাসেন বলতে পারবো না, আবার স্বার্থেও হতে পারে। না হলে ওই সোনা মনা যেরকমভাবে তার বোনকে পিছনে লাত মেরে বাড়ি থেকে বের করেছে, আর মাকেও পিছনে লাত মেরে বের করে দিতে পারে, সেই জন্যও হয়তো বউকে তেল দিয়ে থাকে, সেটাও হতে পারে, তা বলতে পারবো না। তবে যতটুকু ক্যামেরায় দেখানো যায় বা দেখায় যে হ্যাঁ বউকে খুব ভালোবাসে, তো যে মা তার বৌমাকে এত ভালোবাসবে সে তার মেয়েকে কি করে ভালো না বেসে থাকতে পারে? সেই জন্যই মানুষের মনে প্রশ্ন আছে, বউ মানে আসে আর কি, যে বৌমার ভালোবাসাটাও মেকি নয় তো, মানে দেখান্তি নয় তো, বৌমাকে তেল লাগিয়ে থাকার জন্য নয় তো, তা বলতে পারবো না। যতটুকু দেখি মনে হয় বৌমাকে বেশ আগলে আগলে রাখে, বাচ্চা মেয়ের মতো করে আগলে রাখে। কিন্তু নিজের পেটের মেয়েটা কি দোষ করলো? সে কি শুধুই ওই টাকা কামানোর যন্ত্র, টাকা বিলি করার যন্ত্র ছিল? তাই জন্য আজকে তার এই অবস্থা। আমরা শুনেছি ফোকলার কাছ থেকে এত এত অ্যাকাউন্টে গেছে, এত এত অ্যাকাউন্টে গেছে, মায়ের অ্যাকাউন্টে। আচ্ছা, মেয়ে এখন কি দিতে অরাজি হয়েছে? বা মেয়ে বুঝতে শিখেছে যে ফোকলাকে যেমন জীবন থেকে ত্যাগ করেছি কিছুই দেবো না, তাহলে আমার সঙ্গে সঙ্গে মানে যারা রয়েছে বাবা মা হ্যানা ত্যানা, আমি কাউকেই আর কিছু সেভাবে দেবো না, সেভাবে দেবো না, যেভাবে উড়িয়েছি সেভাবে করবো না। একদম যদি ডিসিশান এরকম নিয়ে থাকে মেয়ে ঠিক করেছে, কারণ ওর ভবিষ্যৎ আছে। যা মানে বাড়ির আত্মীয় স্বজন মানে মা বাবাকে দেখতে পাচ্ছি যে ওর ভবিষ্যৎ যদি ঝরঝরে হয়, ওর পাশে দাঁড়াবার মতন, কোনো রকম হেল্প করে দাঁড়াবার মতন এই পরিবারের মা বাবা নয়। মানে কিছু মানুষ খুব চেঁচাতো বছরখানেক আগে বা দেড় বছর আগে, ওদের বন্ডিং, ওদের ফ্যামিলি বন্ডিং লোকে বলতো, মনে মনে হাসতাম যে কী দেখে মনে হয় ফ্যামিলি বন্ডিং। বুড়ি শাশুড়ি সে ভিন দেশে পড়ে থাকে, বাড়ির ডিভোর্স চলছে এরকম একটা মেয়ে, তার বাড়িতে জায়গা হলো না, তাহলে কিসের বন্ডিং? বাবা পড়ে থাকে এক জায়গায়, মানে কি যে বন্ডিং এরা দেখেছে আমার সত্যি জানা নেই। যাই হোক, আজকে অবাক লাগলো সত্যি কথা যে অমাবস্যার এই কি বলবো কোনো রিয়াকশান নেই। মানুষ এত বলছে, কমেন্ট বক্সে এত বলে যাচ্ছে, ছি কেলটি মাসি, হ্যানা মাসি, ত্যানা মাসি। বিশেষ করে মেয়ের জীবনটার এইরকম এলোমেলো হওয়ার জন্য মাকেই 90% লোক দায়ী করছে। তাতেও দেখো মায়ের কোনো হেলদোল নেই, একেবারে দাঁত কাপাটিটি বার করে শুধু ঘুরছি ঘুরছি, পাখি দেখো, আকাশ দেখো, গাছ দেখো, ফুল দেখো, আর লাস্টে খেতে থাকো। দেখলাম ওর যে বাড়িতে গেছে সেই বাড়িতে পোলাও আর চিকেন রান্না হয়েছে, হাতে করে করে পোলাও দিচ্ছে, কড়াই থেকে নিয়ে নিয়ে হাতে করে করে পোলাও দিচ্ছে। বাবা, মানে এদের যেমন এরা নিজেরা তেমনি হচ্ছে এদের মানে কি বলবো, যারা ওদের মানে কি বলবো সারাউন্ডিং থাকে তারাও ঠিক সেই রকমই হাতে করে করে পোলাও দিচ্ছে, ভেঙে ভেঙে, মানে পোলাও একটু জড়ো জড়ো হয়ে গেছে হয়তো, তো সেক্ষেত্রে হাতে করে ভেঙে ভেঙে কড়াই থেকে নিয়ে নিয়ে দিচ্ছে। কড়াইয়ের মধ্যে একটা হাতা রয়েছে, সেটা না দিয়ে হাতে করে পোলাও দিচ্ছে। আমরা দেখেছিলাম যে অমাবস্যা দেবীও এরকমই হাতে করে ভাত দেয়, হাতে করে তরকারি তুলে দেয়। মানে আমার একটু দেখে কেমন লাগলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে অমাবস্যা দেবীর ভিডিও শেষ দিকে যে বাড়িতে গেছে, বোন না দিদি যাই হোক, সে পোলাও আর মাংস রান্না করেছে, পোলাওকে হাতে করে করে দলাগুলো ভেঙে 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 হাতে করে দিচ্ছে আর কি। কেমন লাগে মানে ওই রকমভাবে দিলে খাওয়া তো দূরের কথা, মানে দেখলেও কেমন একটা লাগে। তো যাই হোক, কথা হচ্ছে এখন ওরা এখন বিশ্ব ভ্রমণে বেরিয়েছে, ওদের কাছে বিশ্ব ভ্রমণ। কারণ ট্রেনে প্রথমবার জার্নি করে যেরকম আনন্দ প্রকাশ করছিল সেটা দেখেই তো অবাক হয়ে যাচ্ছিলাম। তো এইরকম জলপাইগুড়ি শিলিগুড়ির তোমার চা বাগান, সবুজ গাছপালা, হ্যানা ত্যানা দেখে ওরা আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। কিন্তু মেয়ের জীবনটা নিয়ে একবারও ভাবছে কি? এত মানুষ বলছে, কোনো হেলদোল আছে কি? কিচ্ছু নেই। আসলে এদের চামড়া গন্ডারের হয়ে গেছে, না লজ্জা আছে না শরম আছে, শুধু পয়সা বোঝে, শুধু ভিউজ বোঝে, আর কিচ্ছু বোঝে না। মানে ভিউজ আর এই টাকা, দিনের শেষে যে রেভিনিউ ঢোকে তার কাছে ওরা কি বলবো একেবারে নতি স্বীকার করে ফেলেছে। এই মা, বিশেষ করে এই অমাবস্যা মায়ের কথা বলছি, আর টিনের মতো মা তার কথা না বাদই দিলাম, তার কথা না বাদই দিলাম, সে তো এখন বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, সবে 25 বছর বয়স, ও মাতৃত্বের কি বোঝে? কিন্তু এই যে আধবুড়ি মা, সে তো বোঝে মাতৃত্ব জিনিসটা। তাহলে সে মেয়েকে টাকার যন্ত্র হিসেবে ব্যবহার না করে তার দুঃখিনী মেয়ে, যাকে বলে দুঃখিনী মেয়ে, তাকে তো আগলে রাখতে পারতো। সেটা কিন্তু সে করেনি। সে শুধু বুঝেছে ভিউজ আর টাকা, ভিউজ আর টাকা। মেয়ের থেকে টাকা নেব, মেয়ের থেকে ব্লগ শিখেছি, ব্লগ বানাচ্ছি, প্রতিদিন কিন্তু ভিডিও দেয়। সে তোমার ট্রেনের রাস্তা দেখিয়েই হোক, সারা ভিডিওতে রেল লাইন দেখিয়েই হোক, ভিডিও কিন্তু প্রতিদিন আসবে, প্রতিদিন ভিডিও আসবে। মেয়ে গ্যাপ দেয় কিন্তু মায়ের ভিডিও প্রতিদিন আসবে। মেয়ে শিখিয়ে দিয়ে গেছে ব্লগ করতে, ক্যামেরা ধরতে, এডিটিং করতে, আপলোড দিতে হয় কিভাবে, সব শিখিয়ে দিয়ে গেছে। মানে মেয়ের কাছ থেকে শুষে নেওয়া কাকে বলে সেটা এই অমাবস্যাকে দেখলে বোঝা যায়। এবং মেয়ের দুঃখে বা মেয়ের এমন জীবনের জন্য সে যে দুঃখী, মনে হয় অনেক মানুষই মেয়ের জন্য খারাপ লাগে। অনেক ভালোবাসার মানুষ তো ওর আছেই, তারাও দুঃখ প্রকাশ করে যে ভালো থাকো, সুস্থ থাকো, ডাক্তারের পরামর্শ নাও, কাকুকে ডাক্তার দেখাতে যাচ্ছ তুমিও একবার ডাক্তার দেখিয়ে নাও, কারণ এত এই বয়সে ফুলে যাচ্ছ, এই খাবে না ওই খাবে না, এক্সারসাইজ করো, ওয়েট কমাও, প্রচুর সাজেশান দেয়। কিন্তু ওর মাকে কোনো দিন দেখিনি। আমি তো সেই সময় বলেছিলাম যখন সেই ওদের বাড়িতে থাকতো, গায়ে ছুলি ভর্তি হয়ে গিয়েছিল, দর্শকরা বলে বলে, আমি বলে বলে, আমার ভিডিওতে বলে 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 পারিনি যে কি বাজে লাগছে, ছুলি হাতে টাতে সব জায়গায় হয়ে গেছে। কিন্তু মা বাড়িতে মেয়ে রয়েছে, চোখ বুজে কী করে আছে? অন্য সব মা হলে তো আগে টেনে নিয়ে যাবে ডাক্তারখানায়, চল আগে নিয়ে যাই তোকে স্কিনের ডক্টরের কাছে। মা করেনি। যখন বলে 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 হয়রান, তারপরেও আজ দেখাবো কাল দেখাবো, তখনই বুঝে গিয়েছিলাম যে মা মেয়েকে কি চোখে ভালোবাসে, শুধু টাকা আর ভিউজ, শুধু টাকা আর ভিউজ। তাই যারা বলো যে ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসো, আমি তো সবসময় বলি ও ওখানেই থাকুক, ওই বাড়িতেই থাকুক বলবো না। ও যেহেতু নিজে রোজগার করছে, রোজগার আরও করবে, কাজের দিকে ফোকাস করে ও মনে হয় ওইখানেই ওর ঠাম্মিকে নিয়ে কোথাও একটা ঘর ভাড়া নিয়ে হোক বা পেইং গেস্ট থেকে হোক, যেভাবে হোক ওর ওখানেই সেটেল হয়ে যাওয়া উচিত। কারণ এখানে ওয়েস্ট বেঙ্গল, অন্তত ওর ওয়েস্ট বেঙ্গল সেফ কিনা আমি সেটা বলছি না, কিন্তু বলবো যে ওর যে আশেপাশের লোক, মানে বৌদি, দাদা, মা, বাবা, এরা ওর জন্য সেফ নয়। এরা ওকে শুধু টাকা বানানোর মেশিন ভেবেছে। তাই নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে গেলে ওইখানেই থাকো এবং ভদ্রভাবে থাকো। কারণ দেখো, তোমার এই কাকুর সাথে, মানে টিনকেই বলছি, তোমার এই কাকুর সাথে লোকে সম্পর্ক জড়িয়ে দিচ্ছে, তুমি এমনভাবে দেখাচ্ছ, এমনভাবে বলছো, আর তুমি চাইছো যে লোকে পাঁচটা বাজে কথা বলুক। এবার ওই যে বললাম, মা মেয়ে তো একই হবে না, যে গাছের ফল সে গাছের তো তেমনই হবে। মায়ের যদি লজ্জা না থাকে, দাঁত বার করে ব্লগিং করতে পারে, তাহলে মেয়ের আর এই টুকরো টুকরো বিষয় যে কে কার সঙ্গে জড়িয়ে দিল, কে কার সঙ্গে সম্পর্ক বলে ফেললো, তাতে আর আমার কি যায় আসে? তাতে বরং একটু ভিউজটা বাড়বে, লোকে কাদা ছেটাচ্ছে সেটা, যেমন মায়ের তেমন মেয়ে আর কি। তবু মেয়েটিকে বলবো যে এত নোংরা গায়ে মেখো না, নিজের মতো করে সুন্দর করে ব্লগ দাও। ইদানিং তবু ব্লগগুলো একটু ভালো হচ্ছে, একটু, পুরোপুরি নয়। কাজে মন দিলে অবশ্যই ভালো হবে। কাজে যদিও মন দেয় না, ও প্রতিদিন যদি ডেলি ব্লগ দেয়, ওর মনে হয় ওর নিজের পেট চালাবার জন্য ওখানে থেকেও ওর সমস্যা হবে না, ওর সমস্যা হবে না। লোকে ভাবে দিল্লি, ও বাবা বিরাট খরচা করে থাকতে হয়, বিরাট এক্সপেন্সিভ, এরকম অনেকে মনে করে। এমন কিছু নয় কিন্তু, বিশাল হাইফাই কিছু নয়। তো সেক্ষেত্রে ও যেরকম এলাকায় থাকছে বা থাকে, তো ও ওখানে নিজের সেটেল হয়ে যাওয়াই মনে হয়, আমার মনে হয় শ্রেয়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে অমাবস্যার ভিডিও দেখে কিছু না বলে থাকতে পারলাম না, কদিন ধরে বলিনি, আজকে দেখে মনে হলো সত্যিই তাই। এত মানুষ বলছে দেখো কোনো হেলদোল নেই, আজকে একেবারে কমেন্ট বক্সে ছিচি থুতু মেরে এসছে। তো যাই হোক, বিশেষ করে মেয়ের ড্রেস পরেছে বলে, তো সেটা নিয়ে বড় কথা নয়, কিন্তু কথা কেন আসছে মেয়ের ড্রেস, একটা সাধারণ মানুষ পরলে তো আর বলবে না, মাকে কথা শোনাবে না, বা মেয়ে পরলে মেয়েকেও কথা শোনাবে না। মেয়ের এই রকম সিচুয়েশানে মেয়ের ড্রেস পরে দাঁত কেলাচ্ছে, সেই জন্যই লোকে বলছে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও, তোমাদের এইটুকু সহযোগিতা তোমাদের কাছ থেকে চাই। আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।